Welcome viewers, আজকের এই ভিডিওতে রেলের তরফ থেকে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে নিয়েছি। এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি কিন্তু আপনাদের বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ করতে চলেছে বিভিন্ন জেলা থেকে। আপনারা কিভাবে আবেদন করবেন, বয়স সীমা কি চাওয়া রয়েছে, বেতন কত দেওয়া হবে, কোন কোন পোস্টে আপনাদের নিয়োগ করতে চলেছে, সম্পূর্ণ পদ্ধতি কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশনটি, এটা কিন্তু পুরোটা ইংলিশে আছে, আপনাদের পুরোটা বাংলাতে বলে দেবো যাতে আপনারা সহজেই অ্যাপ্লিকেশন করতে পারেন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ৮,০০০ শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে নোটিশ নাম্বারটি আমরা দিয়ে রেখেছি। পদের নাম, যে সমস্ত পোস্টে আপনাদের নিয়োগ করবে, প্রথম পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন স্টেশন মাস্টার পদে নিয়োগ করতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সরকারের পে লেভেল অনুযায়ী প্রতি মাসে ৩৫,৪০০ টাকা করে কিন্তু আপনাদের বেতন দেওয়া হবে। এরপরে মোট শূন্যপদ রয়েছে ৯৯৪টি। এরপরে দ্বিতীয় যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন চিফ কমার্শিয়াল টিকিট সুপারভাইজার পোস্টে নিয়োগ করতে চলেছে। কেন্দ্রীয় সরকারের পে লেভেল অনুযায়ী এখানে ৩৫,৪০০ টাকা কিন্তু বেতন দেওয়া হবে। টোটাল শূন্যপদ রয়েছে দেখতে পাচ্ছেন এখানে ১,৭৩৬টি শূন্যপদ কিন্তু রয়েছে। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন যে গুড ট্রেড ম্যানেজার পোস্টে নিয়োগ করতে চলেছে। এখানে কিন্তু কেন্দ্রীয় সরকারের পে লেভেল অনুযায়ী ২৯,২০০ টাকা কিন্তু বেতন দেওয়া হবে। শূন্যপদ রয়েছে ৩,১৪৪টি। এরপরে পদের নাম junior account assistant cum typist. এই পদে কিন্তু আপনাদের কি করতে হবে দেখতে পাচ্ছেন এই পোস্টে কিন্তু প্রাথমিক বেতন প্রতি মাসে ২৯,২০০ টাকা কিন্তু বেতন দেওয়া হবে। শূন্যপদ রয়েছে দেখতে পাচ্ছেন ১,৫৬০টি। পদের নাম সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। এই পোস্টে কিন্তু প্রতি মাসে ২৯,২০০ টাকা বেতন দেওয়া হবে। মোট শূন্যপদ রয়েছে ৭৩২টি। তো বুঝতেই পারছেন বিভিন্ন পোস্টে কিন্তু আপনাদের প্রচুর শূন্যপদ রয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বয়স সীমা, উল্লিখিত প্রতিটি ক্ষেত্রে আবেদনকারী বয়স হতে হবে ১৮ থেকে ৩৬ বছরের মধ্যে। বয়স হিসাব করবেন ১ জানুয়ারি ২০২৫ তারিখ হিসেবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা নিয়ম অনুযায়ী কিন্তু এখানে বয়সের ছাড় পাবেন, যেমন এসসি, এসটি, ওবিসিরা। পশ্চিমবঙ্গের মধ্যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মোট ৩টি জোনে কিন্তু নিয়োগ করতে চলেছে এবং জোনগুলি হচ্ছে কলকাতা, মালদা, শিলিগুড়ি। এই তিনটি জোনে কিন্তু নিয়োগ করতে চলেছে। প্রথমে দেখতে পাচ্ছেন আরআরবি কলকাতা ntpc ভ্যাকান্সি, অর্থাৎ কলকাতায় কটা ভ্যাকান্সি রয়েছে। চিফ কমার্শিয়াল টিকিট সুপারভাইজার পোস্টে নিয়োগ করতে চলেছে ৫২৩টি ভ্যাকান্সি রয়েছে। স্টেশন মাস্টার রয়েছে ৬৮টি, গুডস টেস্ট ম্যানেজার রয়েছে ২২০টি, জুনিয়র অ্যাকাউন্টেন্ট পোস্টে কিন্তু রয়েছে এখানে ৪২৮টি, সিনিয়র ক্লার্ক পোস্টে কিন্তু নিয়োগ করতে হচ্ছে ১৪৩টি, মোট ১,৩৮২টি কিন্তু শূন্য পদে নিয়োগ করতে চলেছে। এরপরে দেখতে পাচ্ছেন মালদাতে নিয়োগ করতে চলেছে, দেখতে পাচ্ছেন চিফ কমার্শিয়াল টিকিট সুপারভাইজার ৩৬টি, স্টেশন মাস্টার ৩০টি, গুড ট্রেডস ম্যানেজার পোস্টে ১২০টি, জুনিয়র অ্যাকাউন্টেন্ট পোস্টে কিন্তু এখানে শূন্যপদ নেই, সিনিয়র ক্লার্কে ১২টি, টোটাল ১৯৮টি শূন্যপদ রয়েছে। এরপর হচ্ছে শিলিগুড়ি। শিলিগুড়িতে দেখতেই পাচ্ছেন এখানে সুপারভাইজার পোস্টে ১২টি পোস্ট রয়েছে, স্টেশন মাস্টারের 6টি পোস্ট রয়েছে, গুড টেস্ট মাস্টারের 20টি রয়েছে এখানে এবং জুনিয়র অ্যাকাউন্টেন্ট পোস্টের এখানে কিন্তু কোনো ভ্যাকান্সি নেই। সিনিয়র ক্লার্ক পোস্টে 2টি ভ্যাকান্সি রয়েছে, টোটাল 40টি ভ্যাকান্সি রয়েছে। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনাদের এখানে আমি দিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন যে এখানে স্টেশন মাস্টার পোস্টে আবেদন করার জন্য গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। চিফ কমার্শিয়াল টিকিট সুপারভাইজারে এখানেও কিন্তু গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। গুড ট্রেডসম্যানে কিন্তু এখানেও গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। Junior accountant assistant cum typist এখানেও গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে এবং ইংরেজি বা হিন্দি ভাষায় কম্পিউটার টাইপিং জানতে হবে। তো আপনারা কিন্তু জেনারেল নিয়ে পড়লেও কিন্তু, অর্থাৎ আপনাদের গ্র্যাজুয়েশন পাস হলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। Senior cum typist graduation pass করে থাকতে হবে, সাথে কিন্তু হিন্দি ভাষা এবং কম্পিউটার কিন্তু টাইপের কিন্তু দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আবেদন পদ্ধতি। আবেদন করতে পারবেন অনলাইনে। অনলাইনে আবেদন করার জন্য প্রথমে আপনাদের এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কি কি ডকুমেন্টস এখানে আপনাদের দরকার হবে। অনলাইনে আবেদন করার জন্য ডকুমেন্টস লাগবে, সেগুলি হচ্ছে দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজের ফটো লাগবে, যেটা কিন্তু 20 থেকে 50 কেবির মধ্যে হতে হবে। আবেদনকারীর সিগনেচার সেটা কিন্তু 10 থেকে 40 কেবির মধ্যে হতে হবে এবং এসসি এসটি যে সার্টিফিকেট যদি থাকে সেই সার্টিফিকেট কিন্তু আপনাদের আপলোড করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন পরীক্ষার সিলেবাস। প্রথম ধাপে অনলাইনে কিন্তু আপনার CBT 1 syllabus কিন্তু এখানে পরীক্ষা হবে, দেখতেই পাচ্ছেন কত নম্বরে পরীক্ষা হবে। জেনারেল অ্যাওয়ারনেসে কিন্তু 40 নম্বর, গণিতে 30 নম্বর, জেনারেল ইন্টেলিজেন্সে কিন্তু এখানে রয়েছে 30 নম্বর, রিজনিংয়ে মোট নম্বর 100 নম্বরে পরীক্ষা হবে। সময়সীমা থাকবে এখানে দেখতে পাচ্ছেন যে 90 মিনিট এবং নেগেটিভ মার্ক কিন্তু থাকবে অবশ্যই, দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। এরপর হচ্ছে আবেদন ফি। এখানে আবেদন করতে হলে এখানে অবশ্যই আবেদন ফি রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে জেনারেল এবং ওবিসি প্রার্থীর জন্য 500 টাকা জমা করতে হবে। আবেদনকারী কিন্তু প্রথম স্তরের পরীক্ষা CBT 1 এবং অংশগ্রহণ করলে 400 টাকা ফেরত পাবে। অর্থাৎ যারা এখানে 500 টাকা দিয়ে অ্যাপ্লাই করবেন তারা প্রথম যে পরীক্ষাটি যদি আপনারা এখানে অংশগ্রহণ করেন তাহলে কিন্তু 400 টাকা আপনাদের ফেরত দেওয়া হবে। প্রতিবন্ধী প্রার্থী, মহিলা, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির সংখ্যালঘু শ্রেণীভুক্ত প্রার্থীর ক্ষেত্রে আবেদন ফি বাবদ 250 টাকা ধার্য করা রয়েছে। এক্ষেত্রে কিন্তু পরীক্ষা স্তরের পরীক্ষা CBT 1 পরীক্ষা দেওয়ার পরে কিন্তু আপনি 250 টাকায় কিন্তু পুরোটাই ফেরত পেয়ে যাবেন যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এরপর হচ্ছে আবেদনের তারিখ। ইতিমধ্যেই অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে, আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 13ই অক্টোবর কিন্তু আবেদন শুরু হয়ে গেছে 2024 তারিখ অনুযায়ী। অনলাইনে পেমেন্ট করার শেষ তারিখ রয়েছে 15ই অক্টোবর 2024। এর মধ্যে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। অর্থাৎ আপনি প্রথমে অ্যাপ্লিকেশন করে রাখলেও পরেও আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন, সেটা কিন্তু 15ই অক্টোবরের আগে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। আবেদন সংশোধনের তারিখ, এখানে অনলাইনে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে অনিচ্ছাকৃত কোনো ভুল যদি আপনি করে থাকেন অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য, তাহলে সেটা আপনি সংশোধন করতে পারবেন। তার লাস্ট ডেট রয়েছে 25শে অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। অর্থাৎ 25শে অক্টোবরের আগে কিন্তু আপনাকে আপনার যদি কোনো ফর্মে ভুল থাকে, অ্যাপ্লিকেশন করার সময় যদি ভুল করে থাকেন, সেটা আপনি কারেকশন করতে পারবেন। এবার আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, তো অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের চলে আসতে হবে এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা যদি নোটিশ ডাউনলোড করতে চান, এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই নোটিশটি দেওয়া রয়েছে, আপনারা চাইলে এটা মিলিয়ে দেখে নিতে পারেন।
এটার উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে সাথে সাথে, এবং সেই পিডিএফ ডাউনলোড হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। এবং অনলাইনে আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই। এখান থেকে যদি আপনার আগে কখনো আপনি রেলে অ্যাপ্লিকেশন করে থাকেন, যদি তার রেজিস্ট্রেশন করা থাকে, তাহলে এখানে অলরেডি have এখানে ক্লিক করে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে create a new an account, এখানে আপনি ক্লিক করে এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার সাথে সাথে এরকম ফর্মটি আপনার সামনে ওপেন হবে। এখানে আপনার পার্সোনাল ডিটেলস সমস্ত ডিটেলসগুলো এখান থেকে দেবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি ইন্ডিয়ানটা সিলেক্ট করবেন, আপনি যেহেতু ইন্ডিয়া থেকে অ্যাপ্লিকেশন করবেন, এবং আপনার নাম দেবেন এবং আপনার লাস্ট নেম দেবেন। এখানে দেখছেন আপনার ডেট অফ বার্থ, সমস্তটা কিন্তু একদম সিম্পল রয়েছে, আপনারা কিন্তু নিজেরাই এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন last previous and create account, এখানে ক্লিক করে কিন্তু আপনি কিন্তু প্রথমে রেজিস্ট্রেশন করে তারপরে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এই ছিল রেলের তরফ থেকে আপনাদের নিয়োগের বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।